সুন্দরবন নামটা মোটামুটি সকলেরই জানা। সুন্দরবন হলো বঙ্গোপসাগর মোহনায় ম্যানগ্রোভ দ্বারা গঠিত বদ্বীপ। বহিরাগত পর্যটকরা মূলত সুন্দরবন ভ্রমণে আসে বাঘ দেখার জন্য। বাঘ অর্থাৎ আমি বলছি রয়্যাল বেঙ্গল টাইগারের কথা, যা গোটা বাংলা, বাংলা ছাড়িয়ে ভারত, ভারত ছাড়িয়ে পৃথিবী বিখ্যাত হয়ে থাকে। সুন্দরবনের এই বদ্বীপগুলি ছোট ছোট নদী দ্বারা বিভক্ত, যা পুরোটাই নোনা জলে পুষ্ট। নোনা জলে আবার কুমির খুব বিখ্যাত। এরা হিংস্র শিকারীও হয়ে থাকে। স্রোতহীন জলে এরা বেশি বসবাস করে। নদী মোহনায় নদীর প্রবাহ গতি অতটা থাকে না, তাই তাদের মূলত বাসস্থান হিসেবে এবং খাদ্য সংগ্রহের জায়গা হিসেবে তারা এই জায়গাগুলিকে বেছে নেয়। শীতকালে নদী মূলত শান্ত শীতল প্রকৃতির হয়, তাই বাঘ, কুমির, বাঁদর, বন্য শূকর ও অন্যান্য পশু পাখি দেখার ঝুঁকিহীন এই ভ্রমণ সবার জন্য প্রিয় হয়ে থাকে শীতকাল। শান্ত শীতল নদী, দুপাশে ঘেরা রহস্যময় ঘন জঙ্গল। এই অ্যাডভেঞ্চার ভ্রমণটা বাকি সব ভ্রমণের তুলনায় সুন্দরবনকে যেন কোথাও একটু আলাদা করে রাখে।